মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পবিত্র মক্কা ফেরত সকল হাজিদের কলকাতা বিমানবন্দরে মোবারকবাদ ও স্বাগত জানালেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় আলহাজ খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পবিত্র মক্কা ফেরত সকল হাজিদের কলকাতা বিমানবন্দরে মোবারকবাদ ও স্বাগত জানালেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় আলহাজ খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.